সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে শীতবস্ত্র উপহার কর্মসূচি অনুষ্ঠিত হল সাগরদিঘি নৌপাড়া মহিষাসুর ফুটবল ময়দানে। শীতার্ত ও দুস্থদের মাঝে শীতবস্ত্র উপহার কর্মসূচির শেষ লগ্নে অনুষ্ঠিত হল শীতকে বিদায় জানিয়ে। সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট মানুষের কল্যাণে সদা সর্বদা নিয়োজিত। সারা মাস জুড়ে কর্মসূচি লেগেই আছে। কখনো মানব পাচার দিবস, কখনো শিশু দিবস, কখনো মাদকমুক্ত সমাজ গড়ে তুলতে সমাজ সচেতন বার্তা দেওয়া বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। আজকের কর্মসূচিতে উপস্থিত ছিলেন সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের কর্ণধার আরিফ হোসেন, সভাপতি কামাল হাসান, এছাড়াও উপস্থিত ছিলেন মুরসালিম শেখ, মনিকা মুর্মু, সাংবাদিক জাকিরুল হক প্রমুখ।
আজকে সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে কি কর্মসূচি নিয়েছিলেন?
আমরা শীতার্ত দুস্থ মানুষের কথা মাথায় রেখে আমরা শীতবস্ত্র বিতরণ কর্মসূচি বরাবর নিয়ে থাকি। আজকে এটা এমন কিছু ব্যতিক্রম নয়, এলাকার মানুষের চাহিদা ছিল, তাই আমরা সেই চাহিদাকে পাথেয় করে আমরা বরাবর সাড়া দিয়ে থাকি। মানুষের চাহিদা যেখানে আমরা সেখানে। তাই আমরা যেহেতু শীত চলে যাচ্ছে, তাই শীতকে বিদায় জানিয়েই আমরা শীতার্ত দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দিলাম।
কি কর্মসূচি চলছিল আপনাদের?
আজকে আমাদের কর্মসূচি ছিল শীতবস্ত্র উপহার প্রদান, কারণ সেল্ফলেস ওয়েলফেয়ার ট্রাস্ট এই শীতার্থ দুস্থ মানুষের জন্য বরাবরই কাজ করে। আজকেও সে কাজ ছিল, সেটা করলাম। আগামী দিন আর শীতের মরশুম আজকেই আমাদের শেষ, তাই শীতের মরশুমের শেষ আমরা বস্ত্র বিতরণটা আজকেই করলাম। আগামী দিন আরও প্রোগ্রাম হবে আমার এই পরিবার নিয়ে, আগামী দিন আরও বড় প্রোগ্রাম করব, এই আশা আকাঙ্ক্ষা আমার আছে।
কতজনকে শীতবস্ত্র বিতরণ করলেন?
আজকে প্রায় 250 জনকে শীতবস্ত্র বিতরণ হবে। 250 জন শীতবস্ত্র আজকে পাবে আমাদের সেলফলেস ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে।
মুর্শিদাবাদ থেকে পার্থ মণ্ডলের রিপোর্ট, Rupasi Bangla Media.